পথ চলা শুরু হলো সৌম্য দাশগুপ্তের নতুন ইউটিউব চ্যানেল গান চিত্রের। গান এবং সঙ্গীত সেই গল্প বলে যেগুলো আমাদের হৃদয় ছুঁয়ে যায় আর মনের মধ্যে দাগ কাটে। সঙ্গীতের সঙ্গে ছবির মেলবন্ধন হলে জাদুর সৃষ্টি হয়। সেই জাদু সৃষ্টির তাগিদেই সৌম্য দাশগুপ্ত প্রোডাকশনের তরফে তৈরি হলো গান চিত্র নামক ইউটিউব চ্যানেল, যেখানে দেখা যাবে গান গল্পের ছবি। ছোটবেলায় ত্রিভুজ মনে করিয়ে দিত পাহাড়ের গল্প আর মিশরের পিরামিডের রহস্যের ভাণ্ডার। সেই রহস্যময় ত্রিকোণের প্রতিটি কোণের গল্প নিয়ে সৌম্য দাশগুপ্ত প্রোডাকশন হাউস থেকে আসছে গানের সিনেমা, বা বলতে পারেন একটা গানের সাথে অন্য গানের সাঁকো তৈরি করে একটি গান ছবি, যার প্রতিটা বিন্দুতে থাকবে সম্পর্কের টানাপোড়েন, রহস্য, কখনো উত্তরণ, কখনো বা বিচ্ছুরণ, আবার পতন। সৌম্য দাশগুপ্ত প্রোডাকশনের প্রথম পরিবেশনা ত্রিকোণের গল্প লিখেছেন ঝর্ণা ভট্টাচার্য, নির্দেশনা সুজয় রুদ্রের, সঙ্গীত পরিচালনায় সৌম্য দাশগুপ্ত।
আজকে আমরা দুটো জিনিস উদ্বোধন করতে যাচ্ছি। প্রথমটা হচ্ছে একটা চ্যানেল, একটা ইউটিউব চ্যানেল আপাতত, সেটা পরে হয়তো আর একটু বড় হবে। সেটার নাম হচ্ছে গান চিত্র। এখানে মানে গান আর চিত্র দুটোই সমানভাবে থাকবে আর কি। সেটা শুধু গান নয়, গানের সঙ্গে কিছুটা গল্প আছে, সেই গল্পের সঙ্গে গল্প থাকবে, এবং কখনো কখনো গানটা আগে হচ্ছে, কখনো কখনো গল্পটা আগে হচ্ছে, এইভাবে তৈরি হচ্ছে। আমরা প্রথম যে গল্পটা, সেই গল্পটা হচ্ছে ত্রিকোণ নাম। সেই ত্রিকোণটা আর চারটে ভাগে ভাগ, চারটে এপিসোড তার। এবং আমরা আজকে প্রথম এপিসোডটাকে আমরা আপলোড করেছি, সেটা অলরেডি প্রিমিয়ার হয়ে গেছে এখন। আর পরে প্রত্যেক সপ্তাহে একটা করে বেরোবে, প্রতি সপ্তাহে একটা করে বেরোবে। মানে এই মাসে চারটে এপিসোড আমাদের হয়ে গেছে, তারপরে আরেকটা এপিসোড হয়েছে, সেটা অন্য গল্প। এই জিনিসটা করার পেছনে আমি আসলে 32 বছর দেশের বাইরে ছিলাম। আমি এমনিতে পেশায় আর্কিটেক্ট, কিন্তু আমি মিউজিকটা করেছি ছোটোবেলা। আমার বাবা সুধীন দাশগুপ্ত, কাজে বাড়িতে সবসময় মিউজিক চলতো। এবং আমি খুব ছোটোবেলা থেকে রেকর্ডিংয়ে বাজাই। আমি ইনফ্যাক্ট ক্লাস 11 থেকে বাবার সাথে রেকর্ডিংয়ে বাজাতাম, তো সেটা তো চলতো। এবং আমি ছিলাম মাসকাটে 30 বছর। সেই 30 বছর আমার গ্রুপ টুপ ছিল, সেখানে অনেক বাজানো টাজানো হতো এবং থিয়েটারের জন্য অনেকগুলো স্কোর করেছি আর কি। তো আমার একটা ইচ্ছে ছিল যে রিটায়ার করার পর আমি এরকম একটা করবো যে একটা ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল, যাতে কারোর ওপর অপেক্ষা করে থাকতে হবে না, নিজেই করবো সেটা করে। সেটা আমরা সেটাই করার চেষ্টা করছি আর কি। ফেরত এসে আমি 32 বছর মধ্যে ফেরত এসে সেটা শুরু করলাম।
সৌম্যর এই একটা নতুন একটা যে প্রজেক্ট, সেটার সাথে আমি নিজেকে যুক্ত রাখতে পারছি। এবং আজকে যে নতুন ইউটিউবটা ও লঞ্চ করতে চলেছে, ত্রিকোণ নামের একটা সিরিজ যে করছে, তাতে যে চারটি গান রয়েছে সেই চারটি গান আমি শুনেছি, অসাধারণ সুর করেছে সৌম্য, এবং সেটা বলাই বাহুল্য ওর কার সন্তান। ওর বাবার আমি অত্যন্ত কি বলবো বিরাট বিরাট ভক্ত ছিলাম, এবং সেই সুবাদে আমি সৌম্যর কাজও আমার খুবই ভালো লাগে। সৌম্য নিজেকে খুবই একটা ওয়েল গ্রুমড মিউজিক কম্পোজার হিসেবে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং আজকে যে ত্রিকোণ প্রজেক্টটা ও লঞ্চ করছে এবং সেটাতে আমি থাকতে পেরে আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছি।
Bureau report, Channel 10.